আমি একটা স্মৃতিচারণ করলাম যে হজ গেলাম, তাই তো বড় নরম ব্যবহার করতাম, মানে নরম সরম মানুষ। আমি মনে করলাম তাই মনে তো কর্মঠ হইতা নাই। একলো গেছি, সুবহান আল্লাহ, দেখলাম বড় সরম পাইলাম। ইয়ে আটাত লাগলে তো আটা যায় না, এবাদত বন্দেগি নাই না, আমরা বইয়া গপসপ করি আর গরম মতো মাটি আর এবাদত বন্দেগি করতাম। তখন থেকে আমার মনে হইল যে তান তান আসল ব্যাপারও তাই বড় সচেতন যে আমি আইসি আল্লাহর বাড়িতে, এখান থেকে কিছু করিয়া যাইতাম। আমরা এখন চিন্তা করি অনেক সময় বয়সের গফ, অনেক সময় সিনিয়রিটির গফ, অনেক সময় অনেক কিছু করি, কিন্তু আবার যখন বিবেক জাগ্রত হয়, চিন্তা করি যে এই যে সময় পাইলাম, জীবনে কিতা করলাম, কিছু করতে পারলাম না। এ যার কারণে হজরত সাহেব কেবলায় শেষ বয়সও কিন্তু কোরআন শরীফ বেশি পড়াইছে। আর আগে তো পড়াইছেন, আগে কিন্তু রুটিন আমরা ছোটো থাকতে দেখছি যে আসর পর্যন্ত পড় হইতো, তো রুটিন শেষ হয়ে গেল, আর রাত্রে আপনার জিকির আজকার হজরত মুহাদ্দিস সাহেব হুজুর সহ ইলা বুজুর্গ হল থাকতা, এটা নুরানি পরিবেশ আছে। আল্লাহ আমরা সাহায্য করতা, আমরা ওলা একটা পরিবেশ যেখানে দারুল কেরাত আছে আমরা একটা পরিবেশ করবার চেষ্টা করতাম। বিশেষ করে আমরা যারা সিনিয়র, যারা কারি সাহেব হল, মনের মাঝে আমরা ওই জিনিসটা আনতাম যে আমরা সিনিয়র ঠিকও, কিন্তু এটা আমার কোনো বড়ত্ব নাই, এটা আমি বড় দায়িত্বশীল। আমার সিনিয়র মানে বড় দায়িত্বশীল, আমার খান্দ বার বেশি। উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো শাহজাদা, আব্বা আবার নানা আব্বা তো রাজ পরিবারের মানুষ এবং বহুত বড় ক্ষমতা আলা মানুষ। উমর ইবনে আব্দুল আজিজ ইবনে মারওয়ান, মারওয়ান নাতিতে উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু যেদিন খলিফা হয়েছিল, খলিফা হওয়ার বাদে এক তকরির করছেন, এর বাদে দেন গরজ তশরিফ নিছেন, বড়খান দিলা। তখন গোলামে জিকেন যে আমিরুল মুমিনিন আজকে অতখানে আজ খান্দন খানে, আজ তো খান্দিবার দিন নাই, এখন রাজা বাদশাহ হইলে তো কত আজকেও তো ফুটছি দিন সারা। কইলা যে আমার তো কোনো ফিটে আমার খান্দ কোনো বার আছিল না। এখন আমি একটা জাতির, এক দেশের, বিশাল একটা দেশের দায়িত্ব আমার খান্দ লইছি। যদি আমার কোনো ত্রুটি হয় তা আমি হাশরের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। এই জবাব দিয়ে এটা যে আমরা এটার লাগি আমার লাল মহাদ্দিস সাহেব সবসময় এটা চেষ্টা থাকতো যে একটা মানুষের আল্লাহ নবীর সুন্নতর প্রতি আগ্রহী বানানি। এটা ওয়াজটা কিন্তু আমরা সব সারা ওয়াজ জমাইলে আমরা বুঝতে আর এর ভিতর দিয়া মসলক, মজহব এগুলো তো আলোচনা করা দরকার, সবটিও দেন করছেন, কিন্তু অত্যন্ত ভদ্রভাবে করছেন, যেটা এটার এফেক্ট হয়েছে, ওলা বালা তাসির হয়েছে। তো যাই হোক, আমরা জিন্দগিতে এখন আইলে দেখি তো আমি তার লগে একবার হজ করলাম, দেখলাম যে আল্লাহ বিল্লাহ এগুলা তার এইগুলা লাগিলেন ছোটোবেলা থেকেও, মানে ছোটো থাকতে দেখছি তিনি, তাই ছোটোবেলা থেকেও আল্লাহ তা নিয়ে সাহায্য করলাম। আমরা এই বাড়িতে আজকে জমা হয়েছি, এই বাড়িতে যে আমরা জমা হয়েছি, আমরা মধ্যে সাব রূপাত হয়েছি, এর লাগি এর আগ থেকেও কিন্তু এই বাড়িতে বহু জমা থেকে মহফিল হইয়া আর আরো বুজুর্গ হল আসলাই কেন।